Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। তোমাদের একটা রিক্রুটমেন্ট যেটাতে ম্যাথ সাবজেক্টটা নেই, দুর্দান্ত না? অনেক স্টুডেন্ট আমাকে মাঝে মাঝে কমেন্ট করে যে স্যার অঙ্ক না থাকলে শিওর আমি কোয়ালিফাই করে যেতাম, অঙ্ক না থাকলে শিওর আমি কোয়ালিফাই করে যেতাম। অঙ্ক হচ্ছে মানে পারি না বললেই চলে, ঠিক আছে, এত মানে মাথায় ঢোকেই না। তো আমি যারা অঙ্ক পারো না তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি যে পরীক্ষাটা, যে ফর্মটা তোমাদের ফিল আপ হবে খুব তাড়াতাড়ি, সেটা হচ্ছে ছাব্বিশে জুন তোমাদের ফর্মটা ফিল আপ হবে। ছাব্বিশে জুন তোমাদের ফর্মটা ফিল আপ শুরু হয়ে যাবে এবং পঁচিশে জুলাই তোমাদের ফর্মটের ফিল আপ শেষ হয়ে যাবে। সো প্রথম প্রথম তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। আর তোমাদের এক্সাম হবে সেপ্টেম্বর মাসে। আর হ্যাঁ, আমি কথা বলছি SSC MTS নিয়ে। SSC MTS সেন্ট্রালের একটা জব, খুব ভালো জব। এখানে কেন্দ্র সরকারের চাকরি, কোনো সমস্যা নেই। এখানে তোমাদের এইজ আঠেরো থেকে সাতাশ ইউআরদের জন্য ইউআর, আর যারা ওবিসি আছো তাদের আঠেরো থেকে তিরিশ, আর যারা এসসি এসটি আছো তারা আঠেরো থেকে বত্রিশ। এবার তোমাদের স্যালারি কত? এবার স্যালারি হচ্ছে তোমাদের ষাট হাজার টাকা, ঠিক আছে, ষাট হাজার টাকা। কারণ পে এইট পে কমিশন তোমাদের বসতে চলেছে, সেক্ষেত্রে তোমাদের স্যালারি ডবল। সো ভাবার কিচ্ছু নেই, একদম মাথায় গামছা বেঁধে লেগে পড়ো, একটা চাকরি পেতেই হবে। যদি কোনো গাইড দরকার হয় আমি লাস্টে আমার ডিটেলস দিয়ে দেবো, ওখান থেকে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো কিংবা টেলিগ্রামে জয়েন জয়েন হতে পারো। এছাড়া আমাকে কমেন্টে তোমরা এ টু জেড আমাকে জানাতে পারো কোনো সাবজেক্ট, ঠিক আছে, যা দরকার আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই হেল্প করব। তারপর দেখো, এবার তোমাদের এক্সাম, তোমাদের এক্সাম এই সেশন ওয়ান আর সেশন টু একদিনে এক্সাম হবে, ঠিক আছে। সেশন ওয়ানে তোমাদের ম্যাথ থাকবে কুড়ি নম্বর। এই যে স্যার আপনি বললেন যে ম্যাথ নেই, আবার ম্যাথ কেন বলছেন? দাঁড়াও আমি শেষ করতে দাও, তারপর বলছি। জিআই থাকবে কুড়ি নম্বর। এখানে তোমাদের কোয়ালিফাইং মার্কস হচ্ছে যারা ইউআর তারা হচ্ছে বারো থাকবে, মানে জেনারেলদের জন্য বারো পেলেই তোমরা পাস, এটা কোয়ালিফাইং মার্কস, ঠিক আছে, এই নাম্বার অ্যাড হবে না। আর যারা ওবিসি তাদের জন্য দশ, যারা এসসি এসটি তাদের জন্য আট পেলেই তারা কোয়ালিফাই করবে। সো তোমরা যারা জিআই কুড়িটা কোয়েশ্চেন অ্যাটেম্প করবে, এখানে কুড়িটার মধ্যে তোমরা বারোটা পেয়ে গেলে ব্যাস ছেড়ে দিলে, তোমরা কোয়ালিফাই করে গেলে, তাহলে ম্যাথে হাত দেওয়া দরকারই নেই।
এবার তোমাদের যেই এই এক্সামটা কমপ্লিট হয়ে যাবে, তারপর সেশন টুর সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে যাবে। এখানে সিবিটি বেস তোমাদের এক্সাম হবে, ঠিক আছে, কম্পিউটার এক্সাম হবে। প্রথমে তোমাদের ইংলিশ হবে পঁচিশ নম্বর আর জিকে জিএস থেকে পঁচিশ নম্বর থাকবে। খুব ভালো না? পঞ্চাশ নম্বর। এবার তোমরা যত ভালো নাম্বার এখানে পাবে, তোমরা তত ভালো জায়গায় একটা স্টেবল করতে পারবে। প্রশ্ন কিন্তু তোমাদের বাংলাতেই থাকবে। এবার তোমার দায়িত্ব তুমি কিভাবে কোয়ালিফাই করবে। তার জন্য আমি ইংলিশ ক্লাস এবং জিকে ক্লাস বা জিআই ক্লাসও আমরা করাচ্ছি। যদি কারো দরকার হয় যে না স্যার প্রতিদিন আমাকে G I class, G K class, English class দিতে হবে, তো আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব দেওয়ার। এবার প্রশ্ন কিন্তু তোমাদের বাংলাতেই হবে, ঠিক আছে? তোমরা কেউ যদি বাংলাতে বুঝতে না পারছো, হিন্দিতে করে নিতে পারবে, ইংলিশেও করে নিতে পারবে ইনস্ট্যান্ট। ওকে, চলো এবার যার এই সাবস্ক্রাইব বাটনে তোমরা ক্লিক করবে, সাবস্ক্রাইবটা করে নেবে, তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। আর এই গ্রুপে আমার এই নাম্বারটায় তোমরা হাই লিখে পাঠিও, আমি গ্রুপে অ্যাড করে নেব। আর যদি কোনো কিছু দরকার হয় আমাকে অবশ্যই মেসেজ করো, কল কেউ কিন্তু কেউ করো না, ঠিক আছে? আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। Thank you, all the best.